নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে রয়েছি আমি অদিতি, আমার সঙ্গে রয়েছে রবীন্দ্র। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি এসডি অফিসের ভেতরে, যেখানে তৈরি হচ্ছে একটি বিম দিয়ে, বড় বড় বিম দিয়ে এখানে একটি মঞ্চের আকার তৈরি হচ্ছে। কি এটাই তৈরি হচ্ছে এটা আমরা জেনে নেব আমরা এসডিও সুমন বিশ্বাসের থেকে।
নমস্কার, এটি তৈরি হচ্ছে বর্ণপরিচয় মুক্ত মঞ্চ। একটি শেড হবে এবং একটি স্টেজ হবে এখানে, তার সঙ্গে সাউন্ড এবং লাইট সবটাই থাকবে। আমরা বিভিন্ন সরকারি অনুষ্ঠান করি, করতে গিয়ে আমাদের ঘরের মধ্যে করতে হয়, সব মানুষ দেখতে পারেন না, সেই জন্য এটা মূলত করা হচ্ছে সরকারি বিভিন্ন প্রোগ্রাম করা এবং তার সঙ্গে সঙ্গে দুয়ারে সরকার ক্যাম্প বা প্রতিবন্ধী সার্টিফিকেটের ক্যাম্প ইত্যাদি করার জন্যে এটা মাল্টিপারপাস একটি স্টেজ হবে, যাতে করে সমস্ত সরকারি প্রোগ্রাম যেমন হয়, সুবিধাদানের প্রোগ্রাম, এবং তার সঙ্গে সঙ্গে শুধুমাত্র প্রোগ্রাম নয়, যদি আমি বলি যে আধার কার্ডের ক্যাম্প, দুয়ারে সরকারের ক্যাম্প ইত্যাদি ক্যাম্পও এখানে করা যেমন যাবে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান যারা ঘাটাল ব্লক, ঘাটাল মিউনিসিপ্যালিটি, তারা যদি আসে বা সরকারি কোনো প্রোগ্রাম, কোনো ক্লাব করছে, তথ্য সংস্কৃতি দপ্তরের কোনো অনুষ্ঠান হচ্ছে, সবটাই এখানে আমরা করতে পারবো।
আর স্যার বলছি, এটা কত সিট ক্যাপাসিটি যুক্ত হচ্ছে এটা?
এটা তো অনেকটাই সিট আমরা সাইড দিয়ে করবো, প্রায় 100টি সিট, আর তার সঙ্গে ওপেন স্পেস থাকবে যেখানে চেয়ার বসানো যাবে, তার সঙ্গে একটি স্টেজও থাকবে, যাতে করে ছোটোখাটো প্রোগ্রাম করে নেওয়া যায়।
স্যার বলছি, প্রশাসনিক সমস্ত প্রোগ্রাম কি এখানেই হবে?
হ্যাঁ, প্রশাসনিক প্রোগ্রাম চেষ্টা করবো এখানে করতে আমরা সবটা, এবং তার সঙ্গে সঙ্গে এখানে আমাদের অনেক মানুষ আসেন যারা ঠিকঠাক বসতেও পারেন না বা বৃষ্টির দিনে হয়তো অপেক্ষা করতে পারেন না, তারা এখানে বসতে পারবেন। সামনে ঘাটাল বিদ্যাসাগর স্কুল আছে, সেই স্কুলের ছেলেমেয়েরা, তাদের যে গার্জেনরা পরীক্ষার সময় আসেন, তারা হয়তো বাইরে বসে থাকেন, তারাও বসতে পারবেন। তো এটা মাল্টিপারপাস একটা কাজে আমরা ব্যবহার করব।
স্যার এটা কি এসি ব্যবস্থা থাকবে পুরো?
না না, এসি থাকবে না, এটা এমনি ওপেন থাকবে, ওপেন ফ্যান লাগানো থাকবে, ফ্যান লাগানো থাকবে
মানে এটা কি, আচ্ছা, এটা কি চারদিকটাই ঘেরা থাকবে?
না, খোলা থাকবে, চারদিকটায় খোলা থাকবে, কিন্তু এই বড় বড় ফ্যান লাগানো থাকবে এখানে।
এটা খোলা। আর স্যার বলছি, এটা কবে উদ্বোধন হবে?
আমরা ডেট রেখেছি 25শে বৈশাখ, জানি না শেষ করতে পারবো কিনা, যদি শেষ করতে পারি তাহলে রবীন্দ্র জয়ন্তীর দিন শুরু করবো এবছর।
আচ্ছা, আর স্যার এটা আপনি বর্ণপরিচয় কেন নামটা রাখলেন?
যেহেতু আমাদের বিদ্যাসাগর এলাকায় আমরা আছি, বিদ্যাসাগর মহাশয়কে ঘিরে আমাদের সব কিছু স্বপ্ন, তো সেই কারণেই আমরা এটা নাম রেখেছি বর্ণপরিচয় মুক্ত মঞ্চ।
আশা করা যাচ্ছে বৈশাখ মাসে উদ্বোধন হয়ে যাবে।
চেষ্টা করবো 25শে বৈশাখ ডেট রেখেছি, দেখা যাক কবে করতে পারি আমরা।
এত বড় মুক্তমঞ্চ মহকুমায় রয়েছে।
মঞ্চ হয়তো আছে, কিন্তু এই সিট ক্যাপাসিটিটা বেশি থাকবে, যেহেতু এই জায়গাটা বড় আমাদের রয়েছে।
এটা যে কোনো প্রশাসনিক কাজে আমরা ব্যবহার করতে পারবো। চলো আমরা একটুখানি,
হ্যাঁ হ্যাঁ, কোনো যদি বেসরকারি কোনো কেউ চান ব্যবহার করতে, মানে ব্যবসায়িক অনুষ্ঠান ছাড়া, সেটাও আমরা করতে দেবো, কিন্তু কোনো ব্যবসায়িক বা রাজনৈতিকভাবে যেন কেউ ব্যবহার না করেন সেটা বলবো।
আচ্ছা হ্যাঁ, আমরা একটু ঘুরে দেখি এখানটা।
অবশ্যই অবশ্যই।
আমরা দেখছি এখানে বর্ণপরিচয় মঞ্চ তৈরি হচ্ছে, যেটি যে কোনো রকম প্রশাসনিক কাজে এটা ব্যবহার করা যেতে পারে। 25শে বৈশাখ এটা শুরু হওয়ার একটা কথা উনি বলছেন, উদ্বোধন হবেন।
এখানে বিম রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12, 13, 14, 14টা মতন বিম এখানে রয়েছে, যেটা বিশাল একটা জায়গা জুড়ে এটা তৈরি হচ্ছে এই মঞ্চটি, যেটির নাম রাখা হয়েছে বর্ণপরিচয় মঞ্চ। তো আমরা সুমন বিশ্বাসের কাছ থেকে যা শুনে নিলাম যে এগুলো কি কি পারপাসে আমরা ব্যবহার করতে পারবে। তো এখানে বেশিরভাগ এই প্রশাসনিক পারপাসেই এইটি ব্যবহার করা যাবে এই হলটি।
কারা তৈরি করছে?
আমরাই যাচ্ছি এসডি অফিস থেকেই করছি।
না, মানে ঠিকাদার বা।
সে আমাদের ওই বিএসডিএ যারা কাজ করে তারা করছে।
এই 25শে বৈশাখের মধ্যেই উদ্বোধনের কথা রয়েছে।